জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রত্যেকটি স্টুডেন্টের জন্যই আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। তুমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ো, মাস্টার্সে পড়ো, তোমাদের সকলের জন্যই আজকের এই ভিডিওটি। দেখো, এই বিষয়গুলো তোমাদের ক্লাসে আলোচনা হওয়ার কথা, টিচাররা হয়তো তোমাদের অনেকে বলেছে, কিন্তু অধিকাংশ স্টুডেন্টই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কলেজগুলোতে ক্লাস করার সুযোগ পায় না। হ্যাঁ, that's why আজকের আমার এই কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, আমি কি কি ট্রিক্স বলতেছি সেগুলো ফলো করার চেষ্টা করো। আশা করি ভিডিওটি শেষে সত্যিকার অর্থেই তুমি অনেক বেশি উপকৃত হবে। ভিডিও শুরুতে একটা কথা বলবো, এসএসসি এইচএসসি তে তুমি যে পরিমাণ পড়তে, ঠিক আছে, তুমি যে পরিমাণ পড়তে তার থেকে তুমি যদি তিন ভাগের দেড় ভাগ যদি পড়াশোনা করো, অর্ধেক সময় যদি তুমি পড়ো, একেবারে তোমাকে শিওর করে বলতে পারি তোমার ফার্স্ট ক্লাস রেজাল্ট কেউ ঠেকাতে পারবে না। কি বললাম? এসএসসি এইচএসসি তে যতটুকু সময় ধরে পড়তে তুমি, তার যদি অর্ধেক সময় ধরে যদি তুমি পড়ো, তাহলে তোমার ফার্স্ট ক্লাস কেউ ঠেকাতে পারবে না, ঠিক আছে? কিন্তু তোমাকে এই পড়াশোনাটা একটু সিস্টেম্যাটিক্যালি ওয়েতে করতে হবে। দেখো, আজকের ভিডিওটিতে আমরা দুইটা বিষয় উপস্থাপন করব এবং এই দুইটা বিষয় উপস্থাপনের মাধ্যমে তোমার কিভাবে পড়াশোনা করা উচিত স্বল্প সময় প্রিপারেশন নেওয়ার জন্য, সেই বিষয়টি তোমাদের সামনে উপস্থাপন করব। তোমরা যারা এই বিষয়গুলো জানো তাদেরকে অনুরোধ করবো আমার কথাগুলো শোনো, আশা করছি উপকৃত হবে। আর তারা জানো না, তাদের জানার জন্য তো একেবারে ভিডিওটি দেখা বাধ্যতামূলক, ঠিক আছে? তো দেখো, কোন দুটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এক নম্বরে যে বিষয়টি আলোচনা করবো সেটি হচ্ছে কোন কোর্স কিভাবে পড়লে অল্প সময়ে শেষ করা যাবে। অনার্সে বেশি পড়তে হয় না, বড় ভাইয়েরা বল না অনার্সে বেশি পড়তে হয় না। হ্যাঁ, সত্যি অনার্সে বেশি পড়তে হয় না, তবে তোমাকে সিস্টেমেটিক্যালি পড়তে হবে। কোন বিষয়ে কিভাবে পড়লে স্বল্প সময়ে শেষ করা যাবে সেটা প্রথমে আমরা আলোচনা করবো। দেন আলোচনা করব ফার্স্ট ক্লাসের জন্য জিপিএ ক্যালকুলেশন। অনেকে আছে যারা জিপিএ ক্যালকুলেশন করতে পারো না, তো আমি একটা ইয়ারের জন্য সিজিপিএ ক্যালকুলেশন করা এক জিনিস, জিপিএ ক্যালকুলেশন করা আরেকটা জিনিস, ঠিক আছে? এই জিনিসটা আমি দেখাবো। এখন আসি, আমরা এই দুইটা টপিকই ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। বাড়তি কোনো নয়েজ হচ্ছে আমার ভিডিও কোয়ালিটি, মানে অডিও কোয়ালিটি হয়তো নয়েজ আসতে পারে, ইগনোর করো। আমার ক্যামেরার ফোকাস নষ্ট হয়ে যাচ্ছে, ইগনোর করো। জাস্ট আমার কথাগুলোর দিকে খেয়াল করো, আমি কি বলছি সেগুলো প্রয়োজনে তুমি খাতায় নোট ডাউন করে নাও, সেগুলোর উপর আমল করার চেষ্টা করো, দেখো কেমন রেজাল্ট আসে, ঠিক আছে? দেখো, প্রথমে আমরা কোর্স কিভাবে পড়লে স্বল্প সময় শেষ করা যাবে এটা আলোচনা করবো, দেন আমরা সিজিপিএ এটা নিয়ে আলোচনা করব। এখন আসি যে কোন কোর্স কিভাবে পড়লে স্বল্প সময় তুমি শেষ করতে পারবে। ধরে নাও ফার্স্ট ইয়ারের কথা বলছি। ফার্স্ট ইয়ারে প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য মোটামুটি 6টা সাবজেক্ট। কয়টা সাবজেক্ট? 6টা। তুমি অন্যান্য ইয়ারে পড়তে পারো, সেকেন্ড ইয়ারের কয়টা? 7টা, থার্ড ইয়ারের 8টা, ফোর্থ ইয়ারের 9টা। সো আমি 6টা হিসেবে কাউন্ট করতেছি, কারণ ফার্স্ট ইয়ারের স্টুডেন্টরা একটু কম বোঝে, আমি জানি তারাই আমার ভিডিওর দর্শক বেশি। হ্যাঁ, তোমাদের যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে প্রথম পরীক্ষা, সো এই বিষয়গুলো খুব ভালো করে ফলো করো। এরা অবশ্য অনেকটা জানে। হ্যাঁ, আর এখানে একটা বিষয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু বা বিষয় আছে যে ভালো লেখার পরও পরীক্ষায় খারাপ রেজাল্ট চলে আসে, দেন কিভাবে লিখলে আসলে ভালো মার্কস পাওয়া যায়, এই রিলেটেড একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা ওইটা দেখে নিতে পারো। হ্যাঁ, ওই ভিডিওটা তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখো, এই 6টা সাবজেক্ট তো ধরেই কঠিন না, এইটা তোমাকে আগে মানে নির্ধারণ করতে হবে। দেখো, একজনের কাছে ম্যাথের সাবজেক্ট অনেক বেশি কঠিন, আর একজনের কাছে ম্যাথটা অনেক সহজ, কিন্তু স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ইতিহাস যে হিস্টোরি যে সাবজেক্ট আছে, ওই সাবজেক্টটা অনেক কঠিন, ওই সাবজেক্টটা মনে হচ্ছে কিছুতেই এটাতে ভালো রেজাল্ট করতে পারবে না। সো এটা টোটালি তোমার উপর ডিপেন্ড করছে যে কোন সাবজেক্টগুলো তোমার কাছে সহজ আর কোন সাবজেক্টগুলো তোমার কাছে কঠিন। এই জন্য যখন তুমি পড়া শুরু করবা তখন একটা লিস্ট করবা এই 6টা সাবজেক্টের, ঠিক আছে? লিস্ট করে কি করবা, এক সাইডে লিখবা কঠিন সাবজেক্ট, তোমার কাছে যেটা কঠিন মনে হয়, আর একটা হচ্ছে সহজ, যেগুলাতে তুমি ভালো রেজাল্ট করতে পারবে। কঠিন সাবজেক্টগুলো সাইডে রাখবে আর সহজ সাবজেক্টগুলো আর এক সাইডে রাখবে। যেহেতু তোমার কাছে এই সাবজেক্টগুলো সহজ, সো তুমি করবা কি, এই সাবজেক্টগুলো তো আরো বেশি সময় দেবা। দেখো, এতদিন শুনে এসছো যে যে সাবজেক্টগুলো তোমার কাছে কঠিন লাগে সেই সাবজেক্টগুলো বেশি বেশি পড়বা, কিন্তু আমি তোমাকে পরামর্শ দিচ্ছি যে সাবজেক্টগুলো তোমার কাছে সহজ মনে হচ্ছে সেগুলোতে সময় বেশি দিবে, আর যেগুলো কম সহজ মানে তোমার কাছে কঠিন মনে হচ্ছে সেগুলোতে কি কম সময় দিবা, ঠিক আছে? কেন দিবা এটার যুক্তি আমি তুলে ধরছি, দেখতে থাকো। এখন বিষয় হচ্ছে যে তোমার যে 6টা সাবজেক্ট, এই 6টা সাবজেক্টের যেগুলো সহজ, তুমি যদি সেগুলো সময় তোমার কাছে জাস্ট স্বল্প, এইটা তুমি মাথায় রেখো। যেমন ধরো ফার্স্ট ইয়ারের পরীক্ষার আছে মনে করো আর ধরে নাও 2 মাস, ধরে নিলাম আমি 2 মাস, এই 2 মাসে তুমি কঠিনটার দিকে মনোযোগ দিবা না, তুমি দিবা সহজটার দিকে মনোযোগ। কেন দিবা? সহজটার দিকে মনোযোগ দিলে তুমি অল্প পড়ে অল্প সময় পড়ে এটাতে একটা ভালো গ্রেড নিয়ে আসতে পারবে, ঠিক আছে? আর এই সময়টা যদি তুমি কঠিন সাবজেক্টে দিতে চাও তাহলে তুমি ভালো পয়েন্টও নিয়ে আসতে পারবে না, আবার কি হবে, তোমার এই সহজ যে সাবজেক্টগুলোতে একটু রিপোর্ট দিলে ভালো করতে পারতে সেটাও তোমার কাছ থেকে কিন্তু হাতছাড়া হয়ে যাচ্ছে। সো তোমার উচিত হবে সহজ সাবজেক্টগুলো বেশি ভালো করে পড়া এবং কঠিন সাবজেক্টগুলোতে অ্যাটলিস্ট এমন ভাবে পড়া কোনো মতে যেন পাশ হয়, ঠিক আছে? কোনো মতে পাশ হইলেই চলবে, এরকম একটা টেন্ডেন্সিতে পড়াশোনা করো। আর ম্যাথের যে সাবজেক্টগুলো সেগুলোতে তোমাকে তো প্রাইভেট পড়তেই হবে, হ্যাঁ, ওইটা তো তোমার প্রাইভেটের উপর ডিপেন্ড ছাড়া উপায় নাই, সো ওইটার হিসাব আলাদা। এখন তাহলে সহজ কথা হচ্ছে যে সাবজেক্টগুলো তোমার কাছে সহজ মনে হয় ওই সাবজেক্টগুলো তুমি বেশি পড়বা, যেগুলো তুলনামূলক একটু কঠিন মনে হয় একটু কম পড়বা, কারণ সহজটা পড়লে তুমি এটাতে খুব দ্রুত একটা ভালো গ্রেড পয়েন্ট নিয়ে আসতে পারবে। ইভেন এটাতে যদি খুব বেশি খারাপ হয়, হ্যাঁ, তুমি কি নেক্সট ইয়ারে গিয়ে ইমপ্রুভমেন্ট দিতে পারবা।
ইমপ্রুভমেন্ট দিয়ে ভালো কিছু এটাতে নিয়ে আসতে পারবে, ঠিক আছে? কিন্তু সব সাবজেক্টে যদি তোমার খারাপ হয় তখন কিন্তু ইমপ্রুভমেন্ট দেওয়ার সুযোগ নাই, কারণ ইমপ্রুভমেন্টের একটা লিমিটেশন আছে, ঠিক আছে? তুমি চাইলেই নিজের ইচ্ছা মতো ইমপ্রুভ দিতে পারবে না। সো এইটা তোমাকে প্রথমে সিলেক্ট করে নিতে হবে যে তুমি কোন কোর্সটা তোমার কাছে সহজ, সেইটা তুমি বেশি বেশি করে পড়বা, সেইটাতে একটা ভালো গ্রেড নিয়ে আসার চেষ্টা করবা। এরপর আসি যে 2 নাম্বার যে টপিকটা ছিল যে ফার্স্ট ক্লাসের জন্য জিপি ক্যালকুলেশন। এইটা দেখো, এখন এই যে এখানে সহজ আর কঠিন একটা বিষয় বুঝালাম না, এইটা দেখো এখন সিজিপিএ যখন আমরা হিসাব করবো, জিপিএ যখন হিসাব করবো, তখন তোমার কাছে সহজ হয়ে যাবে। আমরা ফার্স্ট ইয়ারেরটা হিসাব করছি, মনে করো তোমার 6টা সাবজেক্ট, তুমি 7টা ধরতে পারো, 8টা ধরতে পারো, 9টা ধরতে পারো, তুমি যে ইয়ারে পড়ো সেটা তুমি ধরে হিসাব করবা। দেখো ফার্স্ট ইয়ারে পড়লে 6টা সাবজেক্ট হয়, ধরে নিলাম তুমি দুইটাতে বি প্লাস পেয়েছো, ঠিক আছে? তুমি বি প্লাস পাওয়ার মতো তুমি প্রিপারেশন নিছো, তো বি প্লাস এর গ্রেড পয়েন্ট কত? 3.25 ইন্টু 2, তাহলে টোটাল পয়েন্ট হচ্ছে 6.50। তারপরে দেখো দুইটাতে ধরে নিলাম এ মাইনাস পাইলে, তাহলে এ মাইনাস এর গ্রেড পয়েন্ট কত? 3.50 ইন্টু 2 অর্থাৎ 7। এরপরে সি প্লাস পাইলে দুইটাতে, সি প্লাস এর গ্রেড পয়েন্ট হচ্ছে 2.50, দেন 2 মাল্টিপ্লাই করলে 5 আসে। টোটাল যোগ হচ্ছে আমার এই কয়টা যদি আমরা গ্রেড পয়েন্ট গুলো যোগ করি তাহলে কত হচ্ছে 18.7, সরি 5, এটা আমরা 6 দেবো, হ্যাঁ 6 দিয়ে ভাগ করবো, 6 দিয়ে ভাগ করলে এই 18.5 কে 6 দিয়ে ভাগ করলে 3.8 রেজাল্ট আসে, অর্থাৎ তোমার এটা কি ফার্স্ট ক্লাস। দেখো হিসাবটা কত সহজ, জাস্ট তোমাকে একটু জেনে বুঝে পড়তে হবে। দেখো আহামরি কিন্তু তুমি রেজাল্ট করো নাই কোথাও, তুমি কি কোথাও এ প্লাস পেয়েছো কোনো সাবজেক্টে? কিন্তু দেখা যাবে দু একটাতে তুমি এ প্লাস পেয়ে গেছো, তার মানে তোমার রেজাল্টটা আরো বেশি ভালো করা সহজ হয়ে যাবে, ঠিক আছে না? আমি কি কোথাও এ গ্রেড দিছি? একটা তো এ গ্রেড দিছি, দেখো তো এ গ্রেড রেজাল্ট কোথাও তুমি পাওনি, তারপরে কিন্তু তোমার ফার্স্ট ক্লাস রেজাল্ট চলে এসেছে, বি প্লাস পেয়ে, এ মাইনাস পেয়ে, সি প্লাস পেয়ে, ঠিক আছে না? আর যদি দু একটাতে যদি একটু খারাপই হয় কিংবা এই দু একটা যদি প্লাস পেয়ে যাও, এই একটাতে তুমি ধরে নাও সি মাইনাস পেলে কিংবা সি গ্রেড পেলে, তারপরে কিন্তু এ প্লাস তোমার রেজাল্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা অধিকাংশ স্টুডেন্ট করি কি, কঠিন সাবজেক্ট নিয়ে বেশি মাথা ঘামানোর ফলে আমাদের মধ্যে ডিপ্রেশন তৈরি হয়, পড়াশোনা আমাদের মন বসে না, বই নিয়ে বসতে ভয় পাই। That's why ওই কঠিন দু একটা সাবজেক্টের দিকে ফোকাস করার কারণে যে সাবজেক্টগুলো তুমি একটু কম এফোর্ট দিয়ে অনেক ভালো একটা রেজাল্ট করতে পারতে, সেটা কিন্তু আর তোমার দ্বারা হয়ে ওঠে না। কাজেই এই জিনিসটার দিকে তুমি খুব বেশি ভালোভাবে লক্ষ্য করবা। তো যাই হোক, এই যে দেখো আমার হাত কিন্তু ঘেমে গেছে, ফ্যান আমি অফ করেছি যাতে অডিও কোয়ালিটি নষ্ট না হয়, তোমরা ক্লাসে প্রপার অ্যাটেনশনটা দিতে পারো। এই যে কষ্ট কেন বলো তো? লাইক পাওয়ার জন্য? লাইক <laughs> পাওয়ার জন্য না, আমরা চাই ন্যাশনাল ইউনিভার্সিটির এই যে সুবিধা বঞ্চিত স্টুডেন্ট গুলা ক্লাস পায় না, টিচারদের ডিরেকশন পায় না সেভাবে, হ্যাঁ আমরা চাইতেছি এমন একটা কমিউনিটি গড়তে যে কমিউনিটির মাধ্যমে এই সুবিধা বঞ্চিত স্টুডেন্ট গুলোকে আমরা হেল্প করতে পারবো। হ্যাঁ, আমরা সেই লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছি। তোমরা আমার চ্যানেলটা একটু, আমাদের চ্যানেলটা একটু ভিজিট করতে পারো, আমাদের ভিডিওগুলো দেখতে পারো, তাহলে তোমরা যে আসলে আমরা কি নিয়ে কাজ করছি, আমাদের কাজের উদ্দেশ্যটা কি, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো, আমাদের এই প্রচেষ্টাকে একটু অ্যাপ্রিসিয়েট করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে ভিডিওগুলো শেয়ার করে দাও, আর সাজেশনগুলো নিতে ভুলবে না। ভালো থাকো সবাই।